আজকে থেকে দেখ আমি পাপাটা জুতো পরবো, রেখে আসিনি, হারিয়ে গেছে।
আমি আজকে ফাইনালি জুতোটা বার করলাম।
হ্যালো, এই ট্রিপে আজকে আমাদের তিন নম্বর দিন, আমরা আছি হচ্ছে চিটকুলে। আগের ব্লগটা যেখানে শেষ হয়েছিল আজকের ব্লগটা ঠিক সেইখান থেকেই শুরু হচ্ছে। আজকে আমরা চিটকুল থেকে বেরিয়ে ঢুকবো হচ্ছে স্পিতির সার্কিটে। তার মধ্যে সবার ফার্স্ট আমরা যাব হচ্ছে তাবোতে। তার আগে আমরা নাকো যাব। নাকোতে সাইট সিন করার আছে, যার মধ্যে একটাই করতে পেরেছি আর একটা করতে পারিনি, তার একটা গল্প রয়েছে। কারণ এই ট্রিপে আমাদের শুধু গল্পই আর গল্প, কোন গল্প ছেড়ে তোমাদেরকে কোন গল্প শোনাবো এত ছোট টাইমের মধ্যে আমি বুঝেই উঠতে পারি না। তো যেগুলো সব থেকে বেশি ইন্টারেস্টিং গল্প বা যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়বে আমি সেগুলোই তোমাদেরকে শোনাবো। এমন গল্প রয়েছে কি তোমাদেরকে সেগুলো আমি বলতেও পারবো না। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার আউটফিট। আর চারিদিকে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো। ছ মাস আগে এসেছিলাম, পুরো বরফে ঢাকা ছিল, পাহাড়গুলো একটু দেখা যাচ্ছিল না শুধু বরফ ছাড়া। বাট এবারে আসলাম দেখো ছ মাস বাদে পুরো ডিফারেন্ট সিনারি, একদম নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে, গ্রিন পাহাড় সামনের দিকে, তার পেছনে হচ্ছে ড্রাই পাহাড়। আমার দারুণ লাগছে। প্লাস এইরকম ব্রাইট সানিডে আমি খুব পছন্দ করি। আর এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ সকালবেলা, কারণ কালকে রাত্রে ঢুকে তো তোমাদের দেখাতে পারিনি এর আগের ব্লগে। সেই হচ্ছে হোটেল ফাইনাল ডেস্টিনেশন, যেটা মোটামুটি একদম লাস্টের দিকে রয়েছে। আর এখানের হোটেল, যেরকম আমি আগের ব্লগে বলেছিলাম, সব হোটেল থেকেই কিন্তু খুব ভালো ভিউ রয়েছে। এবার আমরা ব্রেকফাস্ট করতে যাব কিচেনে। ওখান থেকে দিয়েছিল হচ্ছে আলুর পরাঠা, তার সাথে ব্রেড। আলুর পরাঠার সাথে এখানে দই দেয় না, আচার দেয় শুধু। আর ডিমের অমলেট নিয়েছিলাম, এটা আলাদা করে নিতে হয়েছিল, একশো কুড়ি টাকার দাম নিয়েছিল, দুটো ডিম দিয়ে অমলেট বানিয়ে দিয়েছিল। আর আমি নিয়েছিলাম একটা হট চকলেট। আমি বাচ্চারা দেখলাম খাচ্ছে, তো আমারও খুব খেতে ইচ্ছা করেছিল হট চকলেট। আমি জানতাম না যেখানে পাওয়া যায়, পরে নিলাম। বর্নভিটা টাইপের ফিল আসে, প্রপার একদম হট চকলেট আমি নর্থ বেঙ্গলেই খেয়েছি, বাট আমার ভালো লাগে বর্নভিটা টাইপের যে ফ্লেভারটা আসে, এটাও আমার ভালো লাগে। সো খাচ্ছিলাম গরম গরম, আর বাইরে হাওয়া দিচ্ছিল তো অল্প অল্প ঠান্ডা লাগছিল। বাট যে পরিমাণে সূর্য উঠেছে, আমার মনে হয় না আমি যে সোয়েটারটা পরে আছি এটা খানিকক্ষণ বাদে পরার দরকার পড়বে। দেখো এখানে একদম ব্রাইট পুরো দিনটা দেখতেই পাচ্ছ, বাট বাইরে কিন্তু হাওয়া দিচ্ছেন, অল্প অল্প ঠান্ডা লাগছে। বাট এরকম নাকি তোমাকে সোয়েটার পরতে হবে। বাট সকালে উঠে আমি যেহেতু স্নান টান করে সবাই সবাই রেডি হয়েছি, তো তখন আমার একটু একটু ঠান্ডা লাগছিল।
ব্রেকফাস্ট করে আমরা ফাইনালি ফাইনাল ডেস্টিনেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আসার অভিজ্ঞতা আমার লাইফে সব সময় মনে থাকবে। সব সময় যখনই চিটকুলের কথা মাথায় আসবে, আমার লাস্ট ট্রিপের থেকে এই ট্রিপের জার্নির কথা আমার মনে পড়বে যে রাত্রিবেলা কি সাংঘাতিক রাস্তা দিয়ে আশি নব্বই কি তার উপরে গাড়ি চালিয়ে পাজি আমাদেরকে নিয়ে এসছে। এই রাস্তাটা এবার তোমরা এখন যাওয়ার সময় দেখতে পাবে। কালকে ওই অত রাত্রিরে এসে তোমাদেরকে তো রাস্তা সেরকম কিছু দেখাতেই পারিনি, বাট খুবই সুন্দর, খুবই ভয়ঙ্কর রাস্তা, দুর্গম রাস্তা যাকে বলে। অ্যান্ড সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি এবং রাস্তায় যাওয়ার পথে এই কিউটিস গুলোকে দেখতে পেলাম, তারা সাইড দিচ্ছে গাড়ি যাওয়ার জন্য। আর প্রচুর ছিল, মানে পাল চড়াতে বেরিয়েছিল মনে হয়। সো এই ওপরের রাস্তাটা তো মোটামুটি ভালো, যত নিচের দিকে নামবে রাস্তা তত ন্যারো হয়েছে, তত খারাপ হয়েছে। আর এক পাশে পুরো গভীর খাদ, আর এক পাশে একদম লম্বা পাহাড়। এমন এমন জায়গা রয়েছে সেই জায়গা দিয়ে দুটো গাড়ি একসাথে পাস করতে পারে না এবং সেই জায়গায় গাড়ি ফেসে যায়, দুটো গাড়ি ফেসে যায়। একজনকে একদম সেই খাদের সাইড দিয়ে গাড়ি কাটাতে হয়, আর একজন প্রায় পাহাড়ের ওপর চড়ে যাবে গাড়ি, এই রকম অবস্থা করতে হয়। সো এইবারে ট্রিপে এই রকম সিচুয়েশনে আমরা এতবার পড়েছি, ইভেন চিটকুল থেকে নিচে নামার টাইমেও আমরা প্রায় দু থেকে তিনবার এই রাস্তাতে এইরকম জ্যামে আটকেছি। এখন আমরা নিচে নেমে চলে এসেছি সাংলার মার্কেটে। এখান থেকে কেক নেওয়া হবে, কারণ আমাদের গ্রুপে যে বাচ্চাটি এসেছে ওর জন্মদিন রয়েছে আজকে বারোটার সময় রাত্রিবেলাতে কেক কাটিং করা হবে। তো এই মার্কেট ছাড়া এর আগে কোথাও কেক পাওয়া যাবে না, তাই এখান থেকে গাড়ি দাঁড় করিয়ে আমরা কেক তুলবো। সো গেছে কেক আনতে, আর আমি গাড়িতে বসেছিলাম। তারপরে আমি নামলাম, নেমে জল টল কিছু টুকটাক কিনলাম। আর জানো আজকে আসার পথে কতগুলো আপেলের ক্ষেত দেখলাম। আমি তো এর আগে যখন এসেছিলাম আপেলের প্রুনিং চলছিল, তো আমাকে বলেছিল যে आप अगर नेक्स्ट टाइम आओगे ना सितंबर अक्टूबर के टाइम पे, उस टाइम पे आपको আপেল दिखने मिलेगा। সো অ্যাপেল দেখতে পেয়েছি এবং আমার দাঁড়াতে খুব ইচ্ছা করছিল। পাজিকে দু তিনবার আমি পেছন থেকে বলেওছি, উনি হয়তো শুনতে পাননি কি শুনতে পেয়েও দাঁড়াননি সেটা জানি না। আর রাস্তাগুলো অ্যাকচুয়ালি খুব ছোট ছোট ছিল, মানে ন্যারো রাস্তা ছিল, তো আমি আর কিছু বলিনি। বাট হ্যাঁ, এরকম ছিল কি কিছুটা দূর গিয়ে হয়তো এগিয়ে দাঁড়াতে পারবে, আমাদেরকে হেঁটে আসতে হবে। উনি দাঁড়ায়ও নি আর আমি বলিও নি। তো ভাগ্যে যদি থাকে তো দেখতে পাবো, এবং আমি দেখতে পেয়েছি আপেল গাছ, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে কোথায় দেখলাম, কিভাবে দেখলাম। এন্ড এত আপেল দেখেছি কি মন প্রাণ জুড়িয়ে গেছে। যাই হোক, এখান থেকে আমরা চলা শুরু করলাম এবং এই রাস্তাটা কিন্তু বেশ ভালো, মানে খুবই সুন্দর রাস্তা। গাড়ি খুব একটা বেশি জোরে চলছিল না, গাড়ি সেই কুড়ি থেকে তিরিশের স্পিডেই চলছিল। এরপর পাজি আমাদেরকে সাইট সিন করার জন্য নিজে থেকেই একটা জায়গাতে দাঁড় করায়, কারণ উনি দেখতে পেয়েছিল এখানে সাইডে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং এখানে একটা ওয়াটারফলস রয়েছে, সেটাই আমি এখন দেখতে যাচ্ছি। আর আমাদেরকে টাইম বেঁধে দিয়েছিল কি দশ মিনিটের মধ্যে গিয়ে আসতে হবে, কারণ আমাদেরকে তাবো যেতে হবে আর তাবো যেতে অনেকটা টাইম লাগবে। সো আমরা বললাম ঠিক আছে আগে নামি তো গিয়ে দেখি, একটু দাঁড়িয়ে মন ভরে দেখবো না। যবে থেকে এসছি শুধু রোড জার্নি করে যাচ্ছি আর হোটেলে ঢুকছি, রোড জার্নি করছি আর হোটেলে ঢুকছি, সাইট সিন তো করবো নাকি। সো এই হচ্ছে ঝর্ণাটা, যেটা কিনা অসম্ভব সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে, পুরো দুধের মতো সাদা জল। আমি জাস্ট তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি এবং আওয়াজটাও শোনাচ্ছি।
কত জোরে এখানে হাওয়া চলছে সেটা তোমরা এই ফ্ল্যাগ গুলো দেখলেই বুঝতে পারবে। আর এই হাওয়াটা ছিল হচ্ছে একদম কনকনে ঠান্ডা হাওয়া, কিন্তু গায়ে কিন্তু অত ঠান্ডাও লাগছিল না, কারণ এখানে ছিল হচ্ছে রোদ এবং রোদের জন্য ঠান্ডা হাওয়াটা কিন্তু অতটাও বেশি গায়ে লাগছিল না। এখান থেকে তো পাজি আমাদের পেছন পেছনেই ঘুরছিল, তাড়াতাড়ি গাড়ি গাড়ি পেছালো গাড়ি পেছালো বলার জন্য। সো তার মধ্যে থেকেও একটু দাঁড়িয়ে ফটো ভিডিও রিল সবই করে নিয়েছি, যেগুলো আমার ইনস্টাগ্রামে দেওয়া রয়েছে। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর আইডিটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, যারা চেক আউট করতে চাও গিয়ে চেক আউট করতে পারো। আর এই সেই বিখ্যাত রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, ভিডিওতে যা এতদিন দেখে এসেছি সেই বীভৎস সুন্দর স্পিতির রাস্তা। জেনারেলি বাইকে আমি দেখেছি, গাড়ি করে যাচ্ছে, আর রাস্তাটা এত ভালো লাগতো দেখতে। আজকে ফাইনালি সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি এবং আমি দু চোখ জুড়িয়ে দেখেছি। আমি সামনের সিটে তো এবারে বসিনি, একদম ব্যাকের দিকে বসেছিলাম, বাট এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আমি সামনে এসে ক্লিপসটা নিয়েছি, কারণ রাস্তাটা জাস্ট তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হতো। এত ভালো রাস্তা, এত সুন্দর রাস্তা। আহ চিটকুলের মতো অবশ্যই না, চিটকুলের রাস্তাটা খুবই খারাপ, আর ওটা যেহেতু অনেকটা ওপরে, তো ওই রাস্তা দিয়ে চলতে গেলে খুবই ভয় লাগছিল। বাট এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি দিব্যি চালানো যেত আশি নব্বই, বাট পাঁজি কুড়ি তিরিশে গাড়ি চালাবে, কারণ উনি সকালবেলা এরকমই গাড়ি চালা। তার মধ্যে আমাদের এত ভয় লেগে গেছিল, রাস্তার মাঝখানে হঠাৎ করে পাজি বলছে যে ওনার গা হাত পা ব্যথা করছে, আহ ওনাকে ওষুধ দিতে, মানে আমাদের কারোর কাছে ওষুধ আছে কিনা। এবার আমরা সকলেই ওষুধ নিয়ে গেছি। তারপর ওনাকে ওষুধ দিলাম, আমরা একটা গ্যাসের ওষুধ দিলাম, প্লাস একটা ব্যথা কমার ওষুধ দিলাম, এবং উনি ওটা খেয়ে গাড়ি চালালো। আর বয়স্ক মানুষ তো, মানে বেশ অনেকটাই বয়স, মানে আমাদের ভয় লাগছিল যে এত ওপরে এসে যে রাস্তা উনি কখনো আসেনি, ওনার শরীর টরীর খারাপ হয়ে গেলে খুবই অসুবিধা হয়ে যাবে। দেখো গাড়ি চালানোর লোক তো আমাদের ওখানে দুজন ছিল যারা গাড়ি চালাতে জানে, বাট একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, যার ভরসায় আমরা এখানে এসেছি, তো তাহলে খুবই প্রবলেম হয়ে যেত। যেন মাঝখানে আমাদের খুব ভয় লেগে গেছিলো যে পাজির যেন শরীরটা খারাপ না হয়ে যায়। সো উনি ওষুধ টষুধ খেয়ে বললো না আমি ঠিক আছে, এখন ব্যথা ব্যথা কমেছে, সো তোমরা চলো। তারপর এখানে একটা জায়গায় আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম, আমি আর আমার বান্ধবী যাচ্ছিলাম হচ্ছে ওয়াশরুমে। ওয়াশরুমটা লক করা ছিল, চাবি দিয়েছিল, বললো চাবি খুলে যান, ওয়াশরুম পুরো ক্লিন ছিল। আর এখানে দাঁড়িয়েছি, এত হাওয়া দিচ্ছিল, বাইরেটা এত ভালো লাগছিল। আর আমার লাঞ্চ সেরকম কিছু করতে ইচ্ছা করছিল না, কারণ আমি সকালে অনেক হেভি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তাও আমাকে সবাই বললো যে কিছু তো খেয়ে নে, কারণ এরপরে আবার কোথায় না কোথায় দাঁড়াবো, খাবার দোকান পাবো কি পাবো না, তো তুই কিছু অর্ডার করে দে। আমি মোমো অর্ডার করেছিলাম, মোমোটা আসতে একটু টাইম লাগবে বললো। আমি যেখানে দাঁড়িয়েছিলাম প্রচন্ড হাওয়া দিচ্ছিল, আমার চুল চোখ মুখ দেখে বুঝতে পারছি আমি খুলতেই পারছিলাম না চোখ। তারপর চলে গেলাম হচ্ছে ভেতরে। এখানে দু টাইপের মোমো অ্যাভেলেবেল ছিল ওই দিন, সেটা হচ্ছে ভেজ মোমো আর মাটন মোমো। চিকেন ছিল না, তো মাটন মোমোটা না খেতে ভালো ছিল না, ভেজ মোমোটা খেতে ভালো ছিল। আমি মাটন মোমো টেস্টও করিনি, আমি ভেজটাই খেয়েছি। বাকি যে সমস্ত খাবার ওরা অর্ডার করেছিল সেগুলো বেশ ভালো ছিল। তবে যাই বলো, আমি হিমাচলে যত জায়গা থেকে মোমো খেয়েছি ওপরের সাইডটাতে আর কি, সেখান থেকে আমার কোনো জায়গাকারই মোমো খুব একটা ভালো লাগেনি। মানে নর্থ বেঙ্গলের মোমোর যা টেস্ট, তুমি যেখানে দাঁড়িয়ে খাও নর্থ বেঙ্গলে যেরকম ভালো মোমো পাবে, হিমাচলে ওপর সাইডটাতে পাওয়া যায় না, নিচের সাইডে রয়েছে। আর সাংলা মার্কেটে একটা দোকান আছে যেটার মোমো খুবই ভালো। আজকে আমরা সাংলা মার্কেটে যখন কেক নিতে দাঁড়িয়েছিলাম, তখন আমি সবাই গাড়ি থেকে নামবো যে আমি মোমো খেতে যাবো, মোমো খেতে যাবো। উনি শুনেছে, উনি বাংলা পুরোপুরি বোঝে না, বাট শুনে মোমো খাবো এইসব শুনে বুঝতে পারছিল। তখন আমাকে বলছে নেই নেই আপ নিচে মত উতরো, মোমো খানে মত যাও, বহুত টাইম লাগ জায়গা। তো আমার বান্ধবীও মোমো খাবে বলছিল, আমি বলছিলাম এই দোকানটা মোমো খাবো চল। তো পাজি এমন করলো কি আর মোমো খাওয়া হয়নি। ওখানে যদি পাঁচ দশ মিনিট দাঁড়াতো, কেক আনতে যত টাইম লেগেছে তত টাইমে মোমো খেয়ে চলে আসতাম। বাট পাজির এত ভয় ছিল কি আমরা মোমো খেতে ঢুকলে হয়তো এক ঘন্টা লাগিয়ে দেবো, তো উনি আর যেতে দেয়নি আমাদেরকে, আর আমরা যাইও নি। সো তারপর এখান থেকে লাঞ্চ করে আমরা আবারও চলা শুরু করলাম। আর এখন অলরেডি বেজে গেছে হচ্ছে তিন। ম্যাপ দেখে বুঝলাম যে আজকেও আমাদের পৌঁছতে এগারোটা কি দশটা বাজবে। সো এই জন্য সবাই রিল্যাক্সে বসে গেল, কারণ সবাই জানে যে কালকে ওই রাস্তায় চালিয়ে নিয়েছে, আমাদের হোটেলে পৌঁছে দিয়েছে সেফলি, মানে আজকেই বড় চওড়া রাস্তায় তো পৌঁছেই দেবে ঠিকঠাক। যদিও আমরা কেউই জানি না কি আগের রাস্তা কিরকম কি ভালো খারাপ হবে। আলটিমেটলি চিন্তা করে তো কোনো লাভ নেই, উনি যে স্পিডে যাচ্ছে সেই স্পিডেই যাবে ভালো রাস্তাতে। তো যখন উনি পৌঁছানোর আমাদের ঠিক পৌঁছে দেবে, আমাদেরকে বসে থাকতে হবে, আর যদি কিছু হওয়ার থাকে হয়ে যাবে। মানে আমরা এরকম আর কি হয়ে গেছিলাম লাস্টে। তো যাই হোক, রাস্তা এনজয় করতে করতে চলছিলাম, কারণ চারপাশের নাজারা খুবই সুন্দর, মন পুরো ভালো হয়ে যাওয়ার মতো। এরপর আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে পেট্রোল ভরিয়ে নিয়েছিলাম, কারণ এর আগে বললো যে কোনো পেট্রোল পাম্প পাওয়া যাবে না, আর গাড়িতে বেশি তেলও ছিল না, ওই জন্য ভরিয়ে নেওয়াটা বেটার হয়েছিল। তারপরে এখানে দেখলাম পাহাড়ে সানসেট হচ্ছে, আর সেটা কি সুন্দর লাগছে দেখতে। নাকো পর্যন্ত রাস্তা কিন্তু একদম ভালো, মানে পুরো চওড়া রাস্তা, পুরো পিচের রাস্তা। আর আমরা যে টাইমে যাচ্ছিলাম একদমই গাড়ি ঘোড়া ছিল না, দু একটা জাস্ট বাইককে দেখতে পেয়েছিলাম, আর একটা দুটো টেম্পো ট্রাভেলার যাচ্ছিল, বাকি আর কোনো কোনো গাড়ি ঘোড়ার কোনো রাশ ছিল না। সো সানসেট দেখতে দেখতে আমরা যখন নাকো লেকে পৌঁছলাম তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এবার শোনো আসল গল্প, পাজি আমাদের নাকো লেক ঘোরাবে না, বলছে যে অনেক লেট হয়ে যাবে আমাদের তাবো পৌঁছাতে, এখন যদি আমরা নাকো লেক দেখি সো নাকো লেক দেখতে হবে না। তো আমরা যখন খুব চাপাচাপি করলাম যে আমরা কি একটা হোটেল থেকে তাহলে আর একটা হোটেলে যাবো, শুধু রাস্তা দেখতে দেখতে আমরা কোনো সাইট সিন করবো না, তো বলছে ঝর্ণা তো দেখে নিয়েছো। তখন আমরা বললাম যে না, আমরা নাকো লেক যাবো। উনি এই রুটে কোনোদিনও আসেনি, কিন্তু এই রুটের সব সাইট সিন কখন ওপেন হয় কখন বন্ধ হয় সেটা উনি সব জানেন। উনি বললো নাকো লেক বন্ধ হয়ে গেছে। আমরা বন্ধ হোক খোলা হোক, বন্ধ থাকলে আমরা সামনে গিয়ে দেখবো, বন্ধ আমরা চলে আসবো, আমাদেরকে প্লিজ নিয়ে চলুন। আর সত্যি কথা বলতে আমরা আজকে একটু লেট করেও বেরিয়েছিলাম, কারণ অত রাত্রিরে যদি হোটেলে চেক ইন করি দশটা এগারোটার সময়, অবভিয়াসলি আমাদের ঘুম থেকে উঠতে টাইম লাগবে এবং বেরোতেও টাইম লাগবে। তো যার জন্য আমরা আজকে লেট করেও একটু বেরিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার নেমে আসছে। তখন যখন আমরা হাঁটতে হাঁটতে গেলাম নাকো লেকের দিকে, আমরা কিন্তু জানিও না যে লেকটা আদেও খোলা আছে না বন্ধ আছে। আর পাজি কন্টিনিউ বলে যাচ্ছিল লেক বন্ধ থাকবে, লেক বন্ধ থাকবে। আমরা যে সময় এসেছিলাম বোটিং বন্ধ ছিল ডেফিনেটলি, কিন্তু লেকটা খোলা ছিল। একদম লেকের সামনে এসে দেখতে পেয়েছি অনেকটা নামতে হয়, সেই ওপর থেকে হেঁটে হেঁটে নিচে নামলাম।
ওঠাটা এবার কষ্ট হয়ে যাবে, বাট নামতে অতটা বেশি কষ্ট হয়নি। এখানে একটু শ্বাস ফোলে, কারণ যেহেতু অনেকটা অল্টিটিউডে এটা, আর লেকটা ভীষণ সুন্দর। এখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, এত পিসফুল লাগছিল না। জানি না দিনের বেলা এই লেকটা কিরকম দেখতে লাগে, বাট আমরা যে টাইমে এসেছিলাম অসাধারণ লাগছিল দেখতে। হয়তো সকালবেলা আসলে রাত্রের এই যে ভিউটা, এটা মিস করে যেতাম। কি সুন্দর লাগছে তাই না? দেখো এরপর ওপরে যাওয়ার পালা। আর এই ওপরে যেতে গিয়ে তো আমাদের ঘাম ছুটে গেছে পুরো, কারণ খানিকটা তো সিঁড়ি রয়েছে বেশ অনেকটাই, আর বাকিটা কিন্তু এরকম একটু অফরোড টাইপের সাইড দিয়ে সাইড দিয়ে আসতে হয়েছে। তো সেইখান থেকে আবার ওঠাটা খুব চাপের হয়ে গেছিলো, শ্বাস ফুলছিল। এবং সিঁড়িগুলো দেখতে পাচ্ছ কত সিঁড়ি এখানে।
এরপর আমরা আর ভিজিট করিনি নাকো মনেস্ট্রিটা, কারণ অনেক তাড়া দিচ্ছিলেন পাজি এবং আমরা জিজ্ঞাসা করিনি যে খোলা আছে কিনা অত রাত্রেবেলাতে। সো এখান থেকে আমরা বেরিয়ে যাওয়াই বেটার মনে করছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো প্রায়। তখন কটা বাজে, সাড়ে ছটা হবে হয়তো, সাড়ে ছটা সাতটা, মানে পাহাড়ের মানে সাড়ে ছটা সাতটা মানে অনেকই রাত। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। এখানেও প্রচুর হোমস্টেজ আছে, কেউ যদি থাকতে চাও আমি একটা হোমস্টের নাম্বার নিতে পেরেছি, আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, এখান থেকে তোমরা নিতে পারো নাম্বার যদি কেউ এখানে এসে থাকতে চাও। তারপর আমরা আবার চলে গেলাম হচ্ছে তাবর জন্য রাস্তাতে, এবং রাস্তা বেশ ভালো ছিল, কিছুটা রাস্তা একটু খারাপ ছিল। রাত্রিবেলাতে পুরো মুনল্যান্ড দেখতে দেখতে আমরা গেছি, বাট ওই মুনল্যান্ড আমি তোমাদেরকে দিনের বেলা দেখাবো, কারণ আগে অনেক জায়গাতেই মুনল্যান্ড পাবো। এই যে রাস্তা চওড়া খুব ভালো, কালকের মতো আর আমার হার্ট অ্যাটাক আসছে না, আর টেনশন আসছে না। যেরকম তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছি, আমি রাত্রিবেলাতে কম ভয় পাই, কারণ আমি যত দেখবো রাস্তা আমার তত বেশি ভয় লাগে, আমি যত কম দেখবো তত আমার ভয় কম লাগে।
আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে প্যারাডাইস, তাই জন্য এখানে ঢুকে গেছিলাম। বাট এই হোটেলটা আমাদের ছিল না, মানে এটা প্যারাডাইজের মাড হাউস, এটা খুব সুন্দর ছিল, বাট আমাদের এই হোটেলেরই পেছন দিকটাতে ছিল, যেটা হচ্ছে normal okay okay type room ছিল, সামনে আপেলের বাগান ছিল। এটা তোমাদেরকে সকালবেলা দেখাবো। সো এই হোটেলে কেউ যদি থাকতে চাও থাকতে পারো, বাট আমি কালকের ভ্লগে মানে পরের ভ্লগে আর কি তোমাদেরকে দেখাবো। এর পাশে তাবতেই একটা হোটেল রয়েছে, আমি ভিউ দেখিয়ে দেবো, কত ওরা প্রাইস টাইস নেবে সব দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমরা ওখানে আসলে থেকো, আমি আমার রেকমেন্ডেশন যদি বলো। আর তোমরা অনেকেই আমার কাছ থেকে ট্যুরের আইটিনারি চাইছিলে, ট্রাভেল এজেন্সির নাম্বার চাইছিলে, গাড়ির নাম্বার চাইছিলে, আমি সব দিয়ে দেবো। বাট এই যে ট্যুরটা, এই ট্যুরটা কিন্তু আমি প্ল্যান করিনি। এই ট্যুরের না কোনো বুকিং আমি করেছি, না কোনো হোটেল আমি দেখেছি, যে করেছে তার জন্য এটা নতুন জায়গা ছিল, সো সেও জানে না যে হোটেলগুলো কেমন হতো বা ট্যুর এজেন্সি কাকে পাঠাচ্ছে না পাঠাচ্ছে। যে কয়েকটা বেসিক কোশ্চেন আমি তাকেও বলে দিয়েছি, নেক্সট টাইম থেকে গাড়ি বুকিং এর ক্ষেত্রে জিজ্ঞেস করবে, যেটা আমি করি, যে যে রুটে আমি যাচ্ছি সেই রুটে ওই যে ড্রাইভার আমাকে দিচ্ছে সে কতদিন ধরে গাড়ি চালাচ্ছে এবং তার এজ কত। আমি একটু বেশি এজের কাউকে যদি পাই কখনো আমি নিই না, কারণ বেশি এজে যেরকম প্রবলেম বললাম, পাজির যেরকম হচ্ছিলো, শরীর খারাপ করছিল বা হাই অল্টিটিউডে গেলে ব্রিদিং এর ইস্যু হয়, ওই জন্য আমি বেশি এজের লোক জেনারেলি আমি ট্রাভেল টাইমে নিই না। আর তাছাড়া আমি জিজ্ঞাসা করে নিই যে কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, মোটামুটি।
তিন বছর দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে এই রুটে এনাফ, মানে মোর দ্যান এনাফ আর কি। সো যে বুক করেছে তাকে আমি বলেছি যে নেক্সট টাইম থেকে এগুলো একটু জেনে নেবে। তো যাই হোক, তোমাদেরকে আমি কালকের ভ্লগে দেখাবো যে তোমরা কোথায় থাকবে তাবুতে এসে আমার রেকমেন্ডেশন। আর এই পুরো ভ্লগটা শেষ হলে আমি তোমাদেরকে একটা আমি আমার মতো করে কাস্টমাইজ আইটিনারি দিয়ে দেবো, যেটা তোমরা আরামসে ঘুরতে পারবে। ড্রাইভারের নাম্বার আমার কাছে আছে, সেটা হচ্ছে আমি আগের বার যাদের সাথে ট্রিপ প্ল্যান করেছিলাম তাদের দুজনের নাম্বার আছে, আমি তাদের দুজনের নাম্বার দিয়ে দেবো। সো কেউ যদি পরের বছর প্ল্যান করতে চাও সেই টাইমে যেতে পারো, ওরা এক্সপিরিয়েন্স, ওরা এই রুটে প্রচুর ট্রাভেল করে, সো ওখানে যেতে পারো।
কালকে কি পরবো সেগুলো বার করে রেখে আমি এখানে খেতে চলে এসেছি। চিটকুলে জস্টেলে বসে যেরকমভাবে আমরা খেয়েছিলাম আগের বারে এসে, এখানে সেরকমভাবেই খাচ্ছি নিচে বসে, খুব মজা লাগছিল। ডিমের কারি, ডাল, রাইস, আলু আর মটরের সবজি, তার সাথে ছিল হচ্ছে আচার। এগুলো খেয়ে আমরা রাত্রি বারোটার সময় বাচ্চাটা কেক কাটিং করে আজকের মতো এই দিনটা শেষ করলাম। Thank you so much for watching, bye, I love you all, see you soon, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।